কুমারবাবু মাকে প্রশ্ন করেন, আমি একটা কথা বলতে চাই। বিশ্বাসের সাথে ভগবানের নাম নিলে তার প্রকাশ হয়। বিশ্বাসের সেই মাত্রা কতটা সেটা তো আমরা জানি না, এবং নাম নিতে নিতে আমরা তার দিকে কতটা অগ্রসর হলাম ও কতটা বিশ্বাস বাড়ল সেটাও বুঝতে পারি না। এই অবস্থায় নাম নিতে থাকাটাই তো উচিত হবে। যখন বিশ্বাস ক্রমশ বাড়তে বাড়তে সেই মাত্রা অবধি পৌঁছে যাবে, সেখানে পৌঁছানোর পর ভগবানের প্রকাশ হয়ে যাবে, তখনই তার দর্শন পাবো। মা উত্তর দিচ্ছেন, তুমি যেটা বলছো সেটা ঠিক। আবরণ মানে পর্দা সরানোর জন্য নাম করে যেতেই হবে। পর্দা মানে আমি ভগবানের থেকে দূরে আছি, ভগবান আমার থেকে দূরে আছে। যতক্ষণ মনে এই ভাব থাকবে সেটাই পর্দা, সেটাই আবরণ। নাম করতে করতে যখন আবরণ সরে যাবে তখনই তার প্রকাশ ঘটবে। তখন বিশ্বাস অবিশ্বাস কিছুই থাকবে না। শঙ্করানন্দ মহাশয় বলেন, আমি বলবো নাম করতে করতে ভগবানের প্রকাশ হয়, এতে বিশ্বাসের কোনো জায়গাই নেই। যারা এই কথা বলেন বা মন্ত্র দান করেন তারা যদি এতই শক্তিশালী হন তবে তাদের দেওয়া মন্ত্রের শক্তির ফলেই আমি ভগবান প্রাপ্ত করব। এতে আমার বিশ্বাস বা অবিশ্বাসের কোনো প্রশ্নই ওঠে না। মা উত্তর দিচ্ছেন, তুমি যেটা বলছো সেটা সত্যি, কিন্তু তাতে বিশ্বাসের স্থান আছে, বিশ্বাসের সেই অবস্থার মূল্য আছে, সেই অটল অবস্থাকে লক্ষ্য করেই বিশ্বাসের কথা বলা হয়। এর পরেও তুমি বললে কোনো শক্তিসম্পন্ন ব্যক্তির কাছ থেকে নাম বা মন্ত্র পেলে তো বিশ্বাসের দরকারই নেই। এখানে এটা বলা যেতে পারে, যিনি নাম বা মন্ত্র দিচ্ছেন তিনি যদি সেই বিশ্বাসটাও দিয়ে দেন তো বিশ্বাসের স্থান কিন্তু রয়েই গেল, কারণ তিনি মন্ত্রের শক্তির সাথে বিশ্বাসটাও দিয়ে দিচ্ছেন। যে নাম বা মন্ত্রটা গুরু দিচ্ছেন সেটার ওপর যদি বিশ্বাস থাকে তাহলে বলতেই হবে নাম বা মন্ত্রের সাথে গুরু বিশ্বাসও প্রদান করেছেন, অতএব অবিশ্বাস এলো না। এই জন্যই বলা হয় বিশ্বাসের স্থান আছে আবার নেইও। মাকে প্রশ্ন, মা, সাধনা করে ভগবানকে পাওয়া এবং ভগবত কৃপায় ভগবানকে পাওয়া, এই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? মা উত্তর দিচ্ছেন, ভগবানের কৃপাতেই ভগবানকে পাওয়া যায়। লোক অবশ্যই দেখে যে সেই ব্যক্তি সাধন ভজন করে ভগবানকে পেয়েছে, কিন্তু কখন কিভাবে ভগবানের প্রাপ্তি হবে তা ভগবানই নিশ্চিত করে রাখেন। যা ঘটছে তা তিনিই ঘটাচ্ছেন। হ্যাঁ, সাধন ভজন অহংকারকে নষ্ট করে দেয়, সেই জন্য বলা হয় কিছু করা হয় না, সব হয়ে যায়।